কাক হচ্ছে পৃথিবীর একমাত্র পাখি যে কিনা ঈগলের পিঠের উপর উঠে ঘাড়ে ঠোকর মেরে তাকে বিরক্ত করার মতো দুঃসাহস দেখায়। মজার বিষয় হচ্ছে, ঈগল কিন্তু কাকের সাথে যুদ্ধ করে তার সময় ও শক্তির অপচয় করে না। ঈগল যেটা করে সেটা হচ্ছে সে দ্রুত গতিতে উপরে উঠতে থাকে। অধিক উচ্চতায় অক্সিজেনের স্বল্পতা এবং ঈগলের প্রচণ্ড গতির কারণে কাক দুর্বল হয়ে পড়ে এবং হাঁসফাঁস করতে করতে একসময় ঈগলের পিঠ থেকে নিচে পড়ে যায়। খেয়াল করে দেখবেন আপনার জীবনে চলার পথেও এমন কিছু আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব থাকে যারা এই কাকের চরিত্রের অধিকারী। আপনাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করবে যেন আপনি উপরে উঠতে না পারেন। ওদের সাথে লড়তে গিয়ে নিজের মূল্যবান সময় ও শক্তির অপচয় না করে আপনি শুধু তাদেরকে আপনার উচ্চতায় নিয়ে যান। দেখবেন তারা ওই কাকের মতো হাঁসফাঁস করেই এমনিতেই পালাবে, কারণ ওই উচ্চতায় তারা কখনোই টিকে থাকতে পারবে না। ওইখানে পৌঁছানোর যোগ্যতাই তারা রাখে না। কেননা যে নিজের জন্য না ভেবে অন্যের জন্য ভাবে, তার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা ভাবে। কেউ তার পথকে এগিয়ে নিতে চাইলে তাকে বাধা দেওয়ার বদলে তার পথটাকে সহজ করার জন্য সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য করা উচিত। পথের কাঁটা হওয়া উচিত নয়। মানুষ কিন্তু তার দুঃখ কষ্টের সময় সাহায্যকারীকে মনে রাখে। ভেঙে পড়ে গেলে শক্তি যোগানোর মানুষটাকে সারা জীবন মনে রাখে। আবার এটাও কিন্তু সারা জীবন মনে থাকে তার কষ্ট কিংবা দুঃখের সময় ঠিক কোন কোন মানুষগুলো তার সুযোগ নিয়েছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল, আনন্দ উপভোগ করছিল। এই মানুষগুলোও কিন্তু সারা জীবন মনের মধ্যে থেকে যায়। তখন অভিশাপ মুখে দিতে হয় না, কষ্টের নিঃশ্বাসই চলে আসে। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এই পোস্টটা দেখেছিলাম। পোস্টটা পড়ে আমার খুবই ভালো লাগলো, তাই তো বন্ধুরা আপনাদের সাথেও শেয়ার করলাম। কথাগুলো কিন্তু বাস্তবের সাথে অনেকটাই মিল রয়েছে, কি বলেন বন্ধুরা? আসলে ভালোবাসার জন্য কিংবা সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য কিন্তু কোনো অর্থ সম্পদের প্রয়োজন হয় না, অথবা কোনো পরিশ্রমেরও প্রয়োজন হয় না। শুধু একটা সুন্দর মন থাকা দরকার। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমি দুপুরে রান্নাবান্না কী করছিলাম সেটা তো দেখতেই পাচ্ছেন। আমার শাশুড়ি মা বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল এবং সেটা আমি নিজের হাতেই কেটে ধুয়ে পরিষ্কার করেছি এবং নিজের হাতেই মাছটাকে রান্না করেছি। এমনিতে পাঙ্গাস মাছ আমার শাশুড়ি মা রান্না করার সময় ভেজে রান্না করে না, কষিয়ে রান্না করে, কিন্তু আজকে আমি একটু হালকা ভেজে নিয়েছি, তারপরে রান্না করেছি। আর তার সাথে করেছি একটা পেঁপের তরকারি। একটা ডিম ভেঙে দিয়ে পেঁপেটাকে একটু ঝোলঝোল করে রেখেছি। আমার আজকের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? নিয়ম অনুযায়ী লং ভিডিও হোক কিংবা শর্ট ভিডিও হোক, ভিডিও প্লে করলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখা উচিত এবং ভিডিও রিলেটেড একটা কমেন্ট করা উচিত। আমি যেমন সকলের ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে আসি, আশা করি আমার সকল বন্ধুরা আমার সম্পূর্ণ ভিডিওটাই দেখেছেন, যার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।